আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে চলে আসছি। দেখতেই পাচ্ছেন ব্লগের শুরুতে টুসিকে দিয়েই শুরু করলাম। সকাল সকাল সে হচ্ছে বারান্দায় প্রকৃতি উপভোগ করতে গিয়েছে, তো তখনই হচ্ছে তাকে আমি ক্যাপচার করে নিয়েছি আর সে আমার দিকে লুক দিচ্ছে। তো যাই হোক, ওভারঅল হচ্ছে আজকে সকালে উঠে গিয়েছি, অ্যাজ ইউজুয়াল অফিসে যাব, তো সেই উদ্দেশ্যেই আসলে রেডি হওয়া রেডি হওয়ার প্রিপারেশন নিচ্ছি। কিন্তু সকালে উঠে টুসির সাথে একটু তিরিং বিরিং না করলে ভালো লাগে না। এই যে নাস্তা, আজকে সকালে আমি একটু ডিফারেন্ট নাস্তা করতেছি, পাউরুটি আর তার সাথে হচ্ছে ছানা। আমি মিষ্টি দিয়ে আমার নাস্তা তেমন একটা পছন্দ না, তারপর আজকে সকালে করলাম নাস্তা, এই আর কি। আজকে ওয়েদারটা অনেক ভালো, তো ওয়েদার যেহেতু ভালো, আমি আজকে ডিরেক্ট অটোরিকশা নিয়ে রিক্সা ভ্রমণ করতে করতে ভাবলাম যে আজকে অফিসে যাওয়া যাক। তো রিক্সা নিয়ে নিয়েছি, রিক্সায় ঘুরতে ঘুরতেই আজকে অফিসে যাচ্ছি। জানি না অন টাইমে পৌঁছাতে পারবো কিনা, তো দেখা যাক টাইমলি পৌঁছাতে পারি কিনা। কিন্তু সুন্দর একটা ওয়েদারকে সুন্দরভাবে উপভোগ করা হচ্ছে, তো ভালো লাগতেছিল। আজকে সকালে আমরা হচ্ছে অফিসের কিছু কলিগ মিলে প্ল্যান করেছিলাম যে আমরা আজকে ওয়ান dish party করব। তো ওয়ান ডিশ পার্টিরই কিছু অংশ আপনারা সামনে দেখতে পারবেন। তো এই যে রাস্তাঘাট, জ্যাম তো থাকবেই, ঢাকা শহর জ্যাম ছাড়া তো আসলে বেমানান। তো যাই হোক, আমাদের ওয়ান ডিশ পার্টিতে কি কি আছে চলেন দেখি।
এগুলো আমি মুখ একটু পরে এসে খাওয়া খাওয়ার জন্য উৎপাত শুরু করে দিচ্ছে।
এই যে খিচুড়ি, বেগুন ভাজা, তার সাথে আছে আলু ভর্তা, ডিম ভাজা, তার সাথে আছে
আপনাদের এখনো খাওয়া।
আপনি ডিরেক্ট বলবেন যে স্যার আপনি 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 থার্ড পার্সনের সামনে আমাদেরকে বলতে পারেন না।
গরুর মাংস, সালাদ আর কোক। তো ওভারঅল সব কিছু মিলিয়ে কিন্তু একটা সুন্দর আয়োজন হয়ে গেছে, Weather Demand বলা যায়।
আপনি ছবি তোলেন, আপনি ছবি তুলে এটা আমাকে দিয়ে দিন।
তো ওয়েদারের সাথে একদম পারফেক্ট।
গ্রুপে দিয়ে দিব।
তো এখানে হচ্ছে আমরা সেই ওয়ান ডিশ পার্টিরই একটুখানি ঝলক ক্যাপচার করে নিয়েছি।
কোন গ্রুপে? গ্রুপে আবার ঝরা পোড়াও আছে।
এটা তাহলে আবার বলবো যে স্যার ওনারা গ্রুপ খুলে নিচ্ছে।
সবাই মিলে মজা করেই খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে, অফিস শেষ করে, কাজ শেষ করে আবারও রিক্সা ভ্রমণ করতে করতে বাসায় যাচ্ছি। আমার অনেকদিন ইচ্ছা ছিল যে বাসায় হচ্ছে যখন রওনা দিব ওই সময় তো রাত হয়ে যায়, রাতের বেলা রিক্সা ঘুরতে ঘুরতে যাব যদি ওয়েদার ভালো থাকে। ওই দিন একই দিনে এই ইচ্ছা পূরণ হয়ে গেছে। আমি আজকে রিক্সায় করে বাসায় যাচ্ছি, আর একদম ডিরেক্ট রিক্সা নিয়েছি, যার কারণে হচ্ছে অনেকটা সময় ধরে রিক্সা ভ্রমণ করা যাচ্ছিল, ওয়েদারও ভালো ছিল। তো ওভারঅল আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেক শর্ট একটা ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকেন, দেখা হয়ে যাবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।